এইরকম আলো দেখলে কি মনে হচ্ছে না আপনাদের যে আমাদের চান রাত হয়, আমাদেরও ঈদ হয়, আমরাও মজা করি বাংলাদেশের মতন? লাইটিংটার কারণে কেন যেন মনে হচ্ছে যে আসলেই এবছর আমরা রোজা উদযাপন করছি, সামনে ঈদ আসতে যাচ্ছে, খুব বেশি আনন্দ লাগছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আর ভালো না থাকলে তার এসব কাজও করা যায় না, তাই না? গত সপ্তাহে দেখেছেন আমার এই দুটি হাত দিয়ে আমি বেশ কিছু ইফতার আল্লাহর ঘরে মসজিদে পাঠিয়েছি। আর এ সপ্তাহে হচ্ছে কাছে কিছু বন্ধু বান্ধব ও ফ্যামিলি নিয়ে বাসায় একটি গেট টুগেদার রেখেছি। তো সবার শুরুতে আমি বলবো প্লিজ আপনারা গত সপ্তাহের ভিডিওটিতে যেমন ভালোবাসা দিয়েছেন, আজকের ভিডিওটিতেও আশা রাখছি একই রকম ভালোবাসা আপনারা দিবেন। তো চলেন আমরা ভিডিওটি শুরু করার আগে একবার আপনারা আমার ভিডিওর প্রসেসিংটি একটু দেখে আসুন। আর এরই মাঝে আমি একটি কাজ করে নেই, আর সেটা হচ্ছে আমি আমার আসরের নামাজটা একটু শেষ করে নেই। আলহামদুলিল্লাহ বাসার ইফতারের শুরুটাই করলাম হচ্ছে মাছ দিয়ে। ইফতারের পর যে আমরা খাওয়া দাওয়া করব, এই যে দেশের পুকুরের বাটা মাছ, সাথে আমার বাগানের বড় মোটা ডাটা দিয়ে রান্না করে নিলাম হচ্ছে বাটা মাছটি। এরপর পরই আলহামদুলিল্লাহ রান্না করে নিলাম বাচ্চাদের জন্য চিকেন রোস্ট, দেশি পেঁয়াজ বেরেস্তা, দেশি আলু বকরা আর দেশের মাওয়া দিয়ে অসাধারণ স্বাদের চিকেন রোস্ট। এর পরপরই বাচ্চাদের জন্য ইফতারে খাওয়ার জন্য বানিয়ে নিলাম হচ্ছে চিজি পাস্তা, কারণ বাচ্চারা ইফতার কেউ খায় কেউ খায় না, বা কেউ চিনে কিনা জানিও না। আমার বাচ্চারা তো ভাই চিনে না, তাই ভাবলাম চিজি পাস্তা বানিয়ে রাখলে ইজি হয়ে যাবে। এরপর আলহামদুলিল্লাহ এই যে আজকে আমি একটু ভিন্ন পোলাও রান্না করেছি, আর এটা হচ্ছে বাসমতি চালের জিরা পোলাও। আর এই পোলাওটা কিন্তু খেতে অনেক মজা হয়। তো ফাইনালি মেন খাবারও আমার কমপ্লিট হয়ে গেছে। ফাইনালি পোলাওর সাথে খাওয়ার জন্য বড় বড় আলু দিয়ে এই যে ল্যাম্ব ভুনা করে নিলাম। একটু ঝোল রেখেছি কারণ পরে আবার এটাকে পাঁচ মিনিটের মতন জ্বালাবো। ভাজাভাজিতে সবার শুরুতে পেঁয়াজগুলো ভেজে তুলছি আমি। ভেজে তুলছি এবার রোলগুলো। এবার পালা হলো ঠাসা ঠাসা আলুর চপগুলো ভেজে তোলা। পালা হচ্ছে এবার ঠাসা ঠাসা বেগুনগুলো ভেজে তোলার। ওয়াও!
ভেজে তুলছি এবার চিকেন বলগুলো, ভেজে তুলছি এবার আমাদের এগ চপগুলো। ফাইনালি ও সর্বশেষ ভাজাভুজি শেষ হলো আমাদের চিকেন রোল দিয়ে। প্রিপারেশনের পালা শেষ, এবার চলেন আমরা দেখে নিই যে জিনিসগুলোকে আমি কিভাবে লুক দিলাম। আলহামদুলিল্লাহ, এই হচ্ছে আমার ফাইনাল সব কিছু। সময়ের আগে সব কিছু আমি করতে পেরেছি, আর এর আগে দেখানো হয়নি। আমি হচ্ছে নলেন গুড়ের শরবত করেছি তোকমা দানা দিয়ে, সাথে ফ্রুট চাট। আমি বক্সসহ লিডটি লাগিয়ে রেখেছি। আর এই যে আমি একটি প্লেটার দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন যে আজকের আয়োজনে কি কি রয়েছে। আলহামদুলিল্লাহ সব কিছু সময় মতন আমি সেরেছি। এই হচ্ছে দেখেন, আপনারা নিজেরাই দেখেন যে আমি কি কি করেছি। খেজুর, জিলাপি, ছোলা বুট, আলুর চপ, পেঁয়াজু, বেগুনি, egg roll, chicken roll, chicken roll, আর হচ্ছে চিকেন চপ, আর হচ্ছে দেখেন তো এটা কেউ চেনেন নাকি, মরিচ পাকোড়া, সাথে আছে স্প্রিং রোল। তো এমন করে প্রতিটি প্লেট প্লেট ওরে আল্লাহ, সারাদিন রোজা রেখে মাথায় নষ্ট, প্রতিটি প্লেটই আমি সমতালে এই যে দেখেন সাজিয়ে তুলেছি। এখন কথাও বলতে পারছি না, মাথা ঘুরাচ্ছে, এক হাতে এই কাজ, অনেক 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 বেশি মাথা ঘুরাচ্ছে। আসলে যে মানুষ বলে সত্যি কথা, রোজা রমজানে অনেক বরকত আছে। ট্রাস্ট মি, আমার হাত কাঁপছে, পা কাঁপছে, শরীর কাঁপছে, এমনকি কথাও কিন্তু কাঁপছে। এত কাজ করার পর আমার একদমই কোনো রকম শক্তি নেই, তারপরও আল্লাহর রহমতে এই যে খুব চমৎকারভাবে সাজিয়েছি, তো বুঝতে পারলাম আসলে আল্লাহর কাজ করলে, এই ধরনের কাজ করলে এনার্জি এমনিতেই চলে আসে। খারাপ লাগছে, তারপরে সবকিছু ফাইনালি সর্ট আউট করেছি। সব প্লেটের পর এখন পালা হচ্ছে মুড়ি মাখা। আর আমি গ্যারেজে গিয়ে বড় পাত্র আনারও টাইম পাইনি, এই যে আমি বড় পাতিল নিয়েছি, পাতিলের ভিতরে আমি এই যে মুড়ি মেখে নিচ্ছি।
আজাদ ভাই, আপনাদের ইন্টারনেট ওয়াইফাইটা কি?
হুম,
ওয়াইফাই কানেকশনটা?
দেন আমি কানেক্ট করে দিচ্ছি।
আজকে খুব দুর্ভাগ্য যে আমার গাছ হচ্ছে সম্পূর্ণ ডাইনিং টেবিলের জায়গাটি নিয়ে নিয়েছে, তাই নিচে বসে খাওয়া হচ্ছে। তাছাড়া সবাই একসাথে বসে খাওয়ার মজাই অন্যরকম।
হুম হুম।
আর আমি হচ্ছি ভাই পাতিল থেকে খাচ্ছি। এরপরে এই হচ্ছে দেখো বাচ্চাদের খেলাধুলা, ওদেরই দিন ওদেরই দিন। আর উর্মি ভাবিরা হচ্ছে এই যে মাত্র আসলো, ভাইয়ার কাজ ছিল, আমাদের ইফতার শেষ, নামাজ শেষ, সব শেষ, গল্প গুজবের সময় এখন তারা খাচ্ছে।
Me? Okay. Stop. Red hot, red hot. That's the money. Thomas is a whip. Uh, uh, uh. Don't you, mommy, cause I want to, baby. Don't you me, I make quiet. Now. Quiet. Tomorrow is just enough. Baby. I don't
বাচ্চাদের অনেক আনন্দ, হইচই, বড়দের খানাপিনা, যা যা রান্না করেছি সবাই রাতে একসাথে খেয়েছি, অনেক সবাই পছন্দ করেছে খাবার। তাছাড়া অনেক কিছু আছে না যে বিজি থাকলে যা হয়, অনেক কিছু আমি আসলে ক্লিপগুলো অ্যাডও করতে পারিনি, শ্যুটও করতে পারিনি। তারপরে সবাই মিলে খেয়েছি, অনেক মজা হয়েছে। সবাই খাবার খেয়ে অনেক বেশি পছন্দ করেছে, ছোট বড় সবার কাছে ভালো লেগেছে। এভাবেই আসলে আমাদের আজকে ইফতারের দিনটি কাটালাম। খুব ভালো লাগলো। আজকে ফিল হলো যে না, আমরা দেশের বাহিরে থেকেও দেশের মতন একটি ফিল উপভোগ করেছি সবাই মিলে ইফতারটি পার করে। তো শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথে ছিলেন, ভিডিওটি দেখেছেন, তার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো একে একে সবাই চলে গেল, এখন ভাই আমাদের পালা, নামাজ পড়বো, তারপরে আবার সেহরির জন্য ঘুম থেকে উঠবো। তো বিদায় নিচ্ছি আজকের মতন এই ব্লগে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফিজ।